আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব শীতকালের জনপ্রিয় একটি খাবার কড়াইশুঁটির কচুরি আর নতুন আলু দিয়ে আলুর দম। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। তো এখানে দেখাচ্ছি কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে এক বাটি কড়াইশুঁটি আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে গুঁড়া মশলা নিয়েছি, তেজপাতা, তারপর জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ বেটে নিয়েছি ঝালের জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ বেটে। তো পেঁয়াজ যতটুকু নিয়েছি এতটা লাগবে না, এখান থেকে আমি কিছুটা আলুর দমে ব্যবহার করব আর কিছুটা কড়াইশুঁটির পুরে ব্যবহার করব। প্রথমে আমি কড়াইশুঁটির পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি সামান্য পরিমাণ। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেলটাই ইউজ করেছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা সামান্য আর কাঁচামরিচ বাটা দিয়েছি। এবার ভালোভাবে একটু কষিয়ে নিব। এরপরে এখানে দিয়ে দিলাম মটরশুঁটি বাটা, এটাকেও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, তেজপাতা এসব দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে পানি শুকিয়ে যাচ্ছে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় চুলার হিট খুব কমিয়ে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এই যে সুন্দর করে ভালোভাবে আমি কুক করে নিলাম। এই যে গরম অবস্থায় আছে, এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে আলুর দমটা আগে রান্না করে নিচ্ছি। ঠান্ডা হলে এটা খুব ঝরঝরে হয়ে যাবে। তো আলুর দম বানানোর জন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, বেশ কয়েকটা নতুন আলু সিদ্ধ করে নিয়েছি। অনেকেই নতুন আলুর খোসা সহই রান্না করে, আমি যতটুকু সম্ভব খোসা ছাড়িয়ে নিয়েছি।
এরপর কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন আলু দিয়ে দিয়েছি তেলে। আপনারা এক্ষেত্রেও সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল ইউজ করতে পারেন। এখন আলুটাকে ভালোভাবে ভেজে নিব। তার জন্য এখানে হলুদের গুঁড়া, লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে নিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। নতুন আলুর সময় নতুন আলু দিয়ে রান্না করা যাবে, অন্যান্য সময় যে কোনো আলুতেই রান্না করা যায়। বড় আলু কেটে দুভাগ করেও রান্না করা যাবে, তাতেও সমস্যা নেই। কিন্তু সব থেকে মজা লাগে এই যে নতুন আলু দিয়ে। যাই হোক, আমি নতুন আলু ভেজে তুলে রাখলাম। এরপরে ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি আর তেজপাতা। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ করে দিয়েছি। তারপরে দিচ্ছি লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিব মরিচের গুঁড়া। আর দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এখান থেকে তেল বেরিয়ে আসে। কষানোর মাঝখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি না দিলেও চলে, কিন্তু মটরশুঁটি দিলে আমার কাছে ভালো লাগে, তো মটরশুঁটি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর পরে এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে রান্না হতে দিব। তো আরও 5 মিনিট রান্না হবে। ওদিকে আলুর দম রেডি হচ্ছে। এইদিকে আমি মটরশুঁটি কচুরি বানানোর জন্য ডো বানিয়ে নিব। ডো বানানোর জন্য এখানে 1 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ, তেল দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এটা আধা ঘন্টা রেস্ট হবে ডোটা। এদিকে আমার আলুর দম একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা ধনে পাতা দিয়ে দিবেন। আমি ধনে পাতা পছন্দ করি না, তাই ধনে পাতা এখানে ইউজ করব না। এখন একটু দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কেমন হয়েছে।
এরকম মাখা মাখা হবে। যেহেতু কড়াইশুঁটির কচুরি দিয়ে খাওয়া হবে তাই ঝোল রাখিনি। এরকম মাখা মাখা হবে, একদম রেডি হয়ে গিয়েছে। আমাদের আলুর দম তো একদম রেডি। এখন শুধু কড়াইশুঁটির কচুরিটা বানাবো। ডো আধা ঘন্টা রেস্ট করার পরে আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এখন আপনাদেরকে পুর ভরাটা দেখিয়ে দিব। এইরকম ছোট বাটির মতো আকার করতে হবে। তারপরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এরপরে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়ে দিচ্ছি। এই দুপাশ থেকে নিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে তারপর বসিয়ে দিব, তাহলে আর পুর বের হওয়ার কোনো চান্স থাকবে না। আসলে আমি ট্রাইপড দিয়ে ভিডিও করছি না, একা একাই আমাকে ভিডিও করতে হচ্ছে। আর এই ভিডিওটা আম্মু করে দিয়েছিল, তাছাড়া সবগুলো ক্লিপই আমার নেওয়া, ট্রাইপড দিয়ে আমি ভিডিও করছি না। তো এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে, এক হাতে দেখাতে হচ্ছে। আমি আর লুচি বেলাটা দেখালাম না। এইভাবে ছোট ছোট করে আমি বেলে নিচ্ছি, একেবারে মোটাও না একেবারে পাতলাও না, এরকম করে আমি বানিয়ে নিয়েছি সবগুলো। এখন কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। মোটামুটি বেশি পরিমাণেই দিতে হবে তেল, কারণ ডুবো তেলে ভাজতে হবে। তো প্রথমবার একটা কচুরি ছেড়ে দিলাম তেলে। দেখতেই পারবেন কচুরিগুলো কেমন ফুলে ওঠে। আসলে ডো যদি রেস্টে না রাখা হয় তাহলে এত সুন্দরভাবে ফুলবে না। ডো বানিয়ে 30 মিনিট রেস্ট দিতে হবে, তাহলে সুন্দর লুচি ফুলবে। আমার প্রথম লুচিটা অনেক সুন্দর ফুলেছে। গ্যাসের ফ্লেম একদম মাঝারি রাখতে হবে, বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। ফুলবে ঠিকই কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি। তাই মাঝারি আছে, সবগুলো আমি ভেজে নিব। এই যে এটা দ্বিতীয়টাও অনেক সুন্দর ফুলেছে। সবগুলো লুচি আমার ফুলেছিল। তাই তো আমার আলুর দম তারপরে কচুরি দুইটাই রেডি হয়ে গিয়েছে। তো শীতের সকালে বা রাতের খাবারে আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা খুবই জনপ্রিয় একটা খাবার।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর কে কে ট্রাই করছেন বাসায় সেটাও জানাবেন। তো এই তো একটা লুচি ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরে পুরো জায়গা জুড়ে পুর ছড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না। তো যদি আরও কোনো রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।